মালদা জেলা ধীরে ধীরে হয়ে উঠছে মাদক কারবারিদের আখড়া। এই জেলা থেকে উদ্ধার হচ্ছে ব্রাউন সুগার সহ বিভিন্ন মাদকদ্রব্য। জেলা সূত্রে জানা গেছে, গত এক বছরে মালদায় মাদক উদ্ধারের ছেষট্টিটি মামলা হয়েছে। মাদক পাচারের ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে একাশি জনকে। এ পর্যন্ত উদ্ধার হয়েছে প্রায় সাতাশ কেজি ব্রাউন সুগার সহ গাঁজা ও অন্যান্য মাদকদ্রব্য, যার বাজার মূল্য প্রায় একত্রিশ কোটি টাকা। মাদক কারবার এবং মাদকের বিপদ সম্পর্কে স্কুল, কলেজ সহ বিভিন্ন এলাকায় প্রচার অভিযান চালানো উচিত বলে জানাচ্ছেন সাধারণ মানুষ।
আচ্ছা, ওটা সেলোটেপ মার।
মালদা জেলায় মাদক থেকে আরম্ভ করে অস্ত্রের একটা ব্যাপক আমদানি দেখছি এবং সেগুলো বিভিন্ন জায়গায় ব্যবহার হচ্ছে। মাদককে কেন্দ্র করে কোথাও গুলি হচ্ছে, কোথাও হত্যাকাণ্ড ঘটছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা ঘটছে। কিন্তু আমরা দেখছি পুলিশের ভূমিকা অদ্ভুতভাবে নিষ্ক্রিয়। তাদের গোয়েন্দা দপ্তর যে আছে সেই দপ্তরের কাছে কোনো খোঁজ থাকছে না যে কোথা থেকে মাদক আসছে, কারা করছে, কিছুই তাদের কাছে নাকি খোঁজ নাই। আমাদের এখানে একটা সন্দেহ হচ্ছে যে যারা এই সমস্ত মাদক চক্রের সঙ্গে যুক্ত তারা কি শাসক দলের সমর্থক বা শাসক দলের নেতাদের আশ্রিত, যে পুলিশ তাদের উপরে স্টেপ নিচ্ছে না? কারণ এর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে পুলিশ হয় গোয়েন্দা দপ্তরের কোনো খবর নেই পুলিশের কাছে, আর দ্বিতীয়ত পুলিশ কিছু করছে না, দুটোর মধ্যে একটি।